আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে প্রবেশপত্র তো সেটি কবে থেকে ডাউনলোড শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে বুয়েট ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড তারিখ প্রকাশ। তো আপনাদের কিন্তু আমি গতকাল একটা ভিডিও দিয়েছি, তো কিভাবে আপনারা ফর্ম পূরণ করবেন এবং টাকা পেমেন্ট করবেন তো সেই বিষয়ে দেখে দিয়েছি। আমি কিন্তু এটাও বলে দিয়েছি যে আপনাদের এলাকায় কিংবা আপনাদের শহর উপজেলায় এক্সপার্ট যারা রয়েছে তো তাদের কাছ থেকে কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন, আপনারা নিজে না পারলে। তো আপনাদের প্রবেশপত্র কবে থেকে ডাউনলোড করা হবে তো সে বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টায়। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক শ্রেণী ভর্তি প্রাক নির্বাচনী পরীক্ষা অংশ নেওয়ার জন্য প্রবেশপত্র ডাউনলোড তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। এবার বিভাগীয় অপশন পূরণ ব্যতীত প্রবেশপত্র পাওয়া যাবে না বলে জানানো হয়েছে। এর আগে যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে বুধবার সতেরোই ডিসেম্বর। আর ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সংক্রান্ত বার্তায় বলা হয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশ নেওয়ার জন্য প্রবেশপত্র পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল নয়টা থেকে ডাউনলোড করা যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন যে আপনাদের যে ভর্তি পরীক্ষা দুই শিফটে হবে, তো পরীক্ষাটা কিন্তু হবে আপনাদের ভর্তি পরীক্ষাটা হবে দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এ এবং বি ইউনিট, আপনাদের কিন্তু দুই ক্যাটাগরি পরীক্ষা হবে দুই শিফটে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন তো আপনাদের কিন্তু প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।